হ্যালো ভিউয়ার্স, প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব সুন্দর আছো, ভালো আছো। তো প্রতিদিনের মতো আজও তোমাদের মধ্যে একটি ভালো ফ্রি অফ কস্টে জেনুইন কাজের আপডেট নিয়ে চলে এসেছি। আর তোমাদের প্রথমেই জানিয়ে রাখি, আজ যে জব ভ্যাকেন্সিটা নিয়ে এসেছি সেটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা আবেদন করতে পারবে। আমাদের রাজ্যের প্রায় প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা জেলা থেকেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অতএব যারা আমাদের সাবস্ক্রাইবার বা যারা ভিউয়ার্স রয়েছে, যারা একটা ভালো কাজের খোঁজে রয়েছে, তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত অপরচুনিটি। কোনো রকম কাউকে কোনো একটা টাকাও দিতে লাগবে না, টোটালি ফুল ফ্রি অফ কস্টে। এবং সবথেকে বড় কথা, এখানে মেল এবং ফিমেল, হ্যাঁ বন্ধুরা তোমরা সঠিক শুনেছো, ছেলে এবং মেয়ে প্রত্যেকেই তোমরা আবেদন করতে পারবে। এর জন্য কিন্তু কিছু কিছু জিনিস ক্রাইটেরিয়া রয়েছে, এর জন্য কিন্তু তোমাদের কিছু কিছু জিনিস মেনটেন করে চলতে লাগবে বা কিছু জিনিস ক্রাইটেরিয়াগুলো তোমাদেরকে ফলো করে অ্যাপ্লাই করতে লাগবে। তো চলো আজ ভিডিওর মধ্যে আমরা দেখে নেব কোন কোন লোকেশন থেকে তোমরা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য বয়স সীমা কী রাখা হয়েছে, তার জন্য কোয়ালিফিকেশেন বা শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, স্যালারি কী পাবে বা এক্সট্রা ফ্যাসিলিটি কী পাবে, বা অ্যাকচুয়াল কাজটাই তোমাদের কী করতে লাগবে বা কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, তার এ টু জেড সমস্ত খুঁটিনাটি বিষয়। বাট তার আগে তোমাদের সকলকে জানিয়ে রাখি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি বা ফার্স্ট টাইম চ্যানেলে এসেছো, তারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছাবে। আর এরকমই নানারকম লেটেস্ট জেনুইন কাজের আপডেট যদি মিস না করতে চাও, তাহলে আজই আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে চলে যাবো আজকের কাজের ডিটেলস, যেখানে এক নজরে তোমরা দেখতেই পাচ্ছ Motorola, Motorola স্টোরে কর্মী নিয়োগ। Motorola হয়তো নাম শুনে থাকবে বা Motorola ফোন হয়তো এমন অনেকেই আছো যারা Motorola ফোন থেকে আরম্ভ করে অনেক কিছু এর সরঞ্জামপত্র থাকে, সেগুলো হয়তো ইউজ করে থাকো। এইচআর এর নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে, এইচআর এর নাম্বার আমি বলে দিচ্ছি। স্টোরে বসে কাজ হবে, কোনো রকমভাবে কিন্তু একটা ফিল্ড জব হবে না, স্টোরেতে বসে তোমাদের কিন্তু কাজটা করতে লাগবে। মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারবে। স্যালারি দেখতে পাচ্ছ আপ টু ষোলো হাজার টাকা প্লাস কিন্তু স্যালারি রয়েছে, ইয়ানি পিএ পিএসআই সুযোগ সুবিধাও কিন্তু এই জায়গায় রয়েছে বন্ধুরা। বিনামূল্যে চাকরি, যেটা আমি তোমাদের প্রথমেই জানিয়ে দিয়েছি, কাজের জন্য কাউকে কোথাও কোনোরকমভাবে একটা টাকাও কিন্তু তোমাদেরকে পে করতে লাগবে না, টোটালি ফুল ফ্রি অফ কস্টে তোমরা কাজটা পেয়ে যাবে। সম্পূর্ণ তথ্য জেনে আবেদন করুন, সম্পূর্ণ ডিটেলসটা ভালোভাবে জানবে তারপর কিন্তু আবেদন করবে। এবং ডিস্ট্রিক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, নদিয়া, মালদা, মেদিনীপুর, দিনাজপুর মানে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা সহ বিভিন্ন এলাকায় কিন্তু এই মুহূর্তে রিক্রুটমেন্টটা রয়েছে বন্ধুরা। তো চলো চলে যাবো আমরা আজকে কাজের ডিটেলসে, যেখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ বিনামূল্যে চাকরি, কোনো চার্জ আমরা কোনো প্রার্থীর কাছ থেকে চার্জ নেবো না, ইয়ানি টোটালি ফুল ফ্রি অফ কস্টে কাজ। Urgent hiring for Motorola company. Motorola কোম্পানির নাম অনেকেই শুনে থাকবে, যেটা আমি তোমাদের একটু আগেই জাস্ট জানালাম। নেক্সট আমরা দেখে নেবো কোন কোন লোকেশন থেকে তোমরা আবেদন করতে পারবে। লোকেশনগুলো তোমরা এক নজরে দেখতে পাচ্ছ, মেট্রোপলিস কলকাতার মধ্যে ডায়মন্ড হারবার রোড রয়েছে, কালীঘাট রয়েছে, নাগের বাজার রয়েছে, হরিনাভি রয়েছে সাউথ কলকাতার, শ্যামনগর, সোনারপুর, কমলগাছি রয়েছে, বজবজ রয়েছে, বিবিডি বাগ রয়েছে, ভাটপাড়া রয়েছে নর্থ চব্বিশ পরগনার, বিধাননগর রয়েছে কলকাতা, কৃষ্ণনগর রয়েছে নদিয়া, সিউড়ি রয়েছে বীরভূম, পুরুলিয়া ডিস্ট্রিক্টের। এগুলো কিন্তু মেন মেন যেগুলো মেট্রোপলিটন এরিয়া বলো সেই সমস্ত লোকেশনে কিন্তু হবে, ইয়ানি জংশন এলাকায় কিন্তু তোমাদের কাজগুলো হয়ে থাকবে। রামপুরহাট রয়েছে বীরভূম ডিস্ট্রিক্টের, মহামায়া বাজার রয়েছে পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানে রয়েছে মহামায়া বাজার, শিলিগুড়ি রয়েছে, আসানসোল পশ্চিম বর্ধমান রয়েছে, রঘুনাথপুর রয়েছে পুরুলিয়ার, সদর থানা রয়েছে বর্ধমান, আমাদের মেন যে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের সদর থানা ইয়ানি টাউনের মধ্যে রয়েছে, মালদা রয়েছে, সাংরাইল রয়েছে, হাওড়া ডিস্ট্রিক্ট সাংরাইল রয়েছে, হরিরামপুর সাউথ দিনাজপুর। যারা সাউথ দিনাজপুরের ছেলেরা হয়তো ভিডিওটা দেখছো তারাও কিন্তু আবেদন করতে পারবে। এগুলো কিন্তু লোকাল ছেলে লাগবে বা যে যে লোকেশন বলছে এগুলো প্রপার লোকেশনের ছেলে কিন্তু লাগবে বন্ধুরা, ছেলে এবং মেয়ে। সাউথ দিনাজপুরের গঙ্গারামপুর লাগবে, রায়গঞ্জ লাগবে নর্থ দিনাজপুর, ইটাহার লাগবে নর্থ দিনাজপুর, বুনিয়াদপুর রয়েছে সাউথ দিনাজপুর, মিল্কি রয়েছে মালদা, মালদা ডিস্ট্রিক্টে মিল্কি রয়েছে, ইংলিশ বাজার মালদার রয়েছে, মেচেদা রয়েছে ইস্ট মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের রয়েছে মেচেদা, খাতড়া রয়েছে বাঁকুড়ার খাতড়া রয়েছে, এদিকে বর্ধমান পূর্ব বর্ধমানের মেন টাউনে রয়েছে, তমলুক রয়েছে মেদিনীপুরের বলো পূর্ব মেদিনীপুর মানে পড়ছে তোমার তমলুক, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, এই সমস্ত লোকেশনগুলো থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এরপর তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা কিন্তু ডাইরেক্টলি এইচআরকে কল করবে না বা কিন্তু কেউ সিভি পাঠাবে না। যদি তুমি আমি ক্রাইটেরিয়াগুলো বলে দিচ্ছি সেগুলো যদি ম্যাচ করে বা তুমি যদি কাজটা করতে পারো তবেই কিন্তু তুমি অ্যাপ্লাই করবে বা যোগাযোগ করবে। অযথা কিন্তু কেউ কল বা মেসেজ করবে না বা এইচআরকে বিরক্ত করবে না। নেক্সট আমরা দেখে নেবো স্যালারি কীভাবে। স্যালারি এই জায়গায় দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ বারো থেকে ষোলো কে ইন হ্যান্ড তোমরা স্যালারি পাবে, প্লাস কিন্তু পিএ পিএসআই এর সুযোগ সুবিধা রয়েছে। বারো থেকে ষোলো হাজার টাকার মতন তোমার এক্সপিরিয়েন্স তোমার কাজের ওপর ডিপেন্ড করে তোমার কিন্তু স্যালারি কিন্তু ডিপেন্ড করে থাকছে। বারো থেকে ষোলো হাজার টাকার মতো ইন হ্যান্ড তোমরা স্যালারি পেয়ে যাবে এবং পিএ পিএসআই এর সুযোগ সুবিধা রয়েছে। নেক্সট তোমাদেরকে জানিয়ে রাখি, প্রথমেই জানিয়ে দিয়েছি আমি জেন্ডার মেল এবং ফিমেল ছেলে মেয়ে প্রত্যেকেই তোমরা আবেদন করতে পারবে। এটা একটা ভালো সুযোগ তোমাদের কাছে, কারণ সব জায়গায় কিন্তু ফিমেলদের ভ্যাকেন্সি থাকে না, যেটা হয়তো অনেক ফিমেলই জেনে থাকবে। এজ রয়েছে পঁয়ত্রিশ লাস্ট লাস্ট পর্যন্ত পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এর জন্য কোয়ালিফিকেশান চেয়েছে দেখতে পাচ্ছ এইচএস এবং গ্র্যাজুয়েশন। এইচএস মিনিমাম কিন্তু থাকতে লাগবে বা গ্র্যাজুয়েশন কিন্তু তোমাদের থাকতে লাগবে। এর জন্য six month experience in mobile product sale, তোমাদেরকে জানি মোবাইল প্রোডাক্ট সেল বলো বা সেল কাউন্টারে তোমাদের কিন্তু স্টোরেতে কাজটা হয়ে থাকবে। অতএব কিন্তু তোমার মিনিমাম ছ মাসের এক্সপিরিয়েন্স লাগবে সেলস ব্যাকগ্রাউন্ডের ওপর। অন্য কোনো রকম ওয়্যারহাউস বা অন্য রকম কোথাও তুমি কাজ করেছো সেগুলোর কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স এই জায়গায় লাগছে না, অনলি ফর সেলসের এক্সপিরিয়েন্স থাকবে বা থাকলে তবেই কিন্তু তোমরা যোগাযোগ করবে। নট রয়েছে দেখতে পাচ্ছ, please don't apply for fresher candidate or distance candidate. যে লোকেশনগুলো আমি বললাম এই লোকেশন থেকে যদি তোমার বাড়ি দশ কিমি কুড়ি কিমির বেশি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা যোগাযোগ করবে না, এবং যারা ফ্রেশার তাদের কিন্তু এই মুহূর্তে রিক্রুটমেন্ট হচ্ছে না। হলে আমাদের চ্যানেল ফলো করে রাখবে বা আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে তোমরা জয়েন হয়ে থাকবে, সেখান থেকেও তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে বন্ধুরা। In house sale mobile store, mobile স্টোরে ইন হাউস সেল হবে, কোনোভাবে কিন্তু ফিল্ড জব হবে না, যেটা আমি তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিয়েছি।
Interest person WhatsApp biodata me please mention Reliance Digital. তোমাদেরকে জানিয়ে রাখি, যারা কাজটা করতে চাও আমি নাম্বার বলেছি, সেই নাম্বারে তোমরা কিন্তু তোমাদের ডকুমেন্টস পাঠিয়ে দেবে, বায়োডাটা পাঠিয়ে দেবে এবং মেনশন করে দেবে রিলায়েন্স ডিজিটাল বা Motorola জব। এবং অবশ্যই কিন্তু কাজ পেতে চাইলে urgently refer by job search YouTube channel বা আমার ডাইরেক্টলি নাম কিন্তু মেনশন করে দেবে বন্ধুরা। নেক্সট তোমাদেরকে জানিয়ে দেবো, যাদের শুধুমাত্র মোবাইল সেলসের এক্সপিরিয়েন্স আছে শুধুমাত্র তারাই কিন্তু এই নাম্বারে সিভি পাঠাবে, অযথা কেউ কিন্তু বায়োডাটা বা কল ব্যাক কিন্তু কেউ করবে না। তো তোমরা নাম্বার নোট করে নেবে। তো যারা কাজটা করতে চাও তারা নাম্বারটা নোট করে নাও, আমি নাম্বার বলে দিচ্ছি তোমাদেরকে nine one four three five এবং বাকি পাঁচটা নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, সেখান থেকে তোমরা কিন্তু নাম্বার কালেক্ট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে বন্ধুরা। তো চলো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো, টাটা।